অ্যাডভোকেট সাহেব, পীরের প্রতি এত ম্যানিয়া কেন? সব পীর কি সমান? হক পীর আছে, না হক পীর আছে, সেটা তালাশ করুন, খোঁজুন, দেখুন। না দেখে আপনি যাকে তাকে বলবেন হ্যাঁ পীরজাদা না হারামজাদা, আপনি কোন জাদা সেটা দেখেন তালাশ করে। সেটাকে অ্যাডভোকেট, কে পীরজাদা কে হারামজাদা উনি সব রাডার বসিয়ে কি দেখে নিয়েছিলেন নাকি? কি তার ভিতর ঢুকে যে অশিক্ষিত মূর্খ হলে যা হয়। তিনি অ্যাডভোকেট, তার কাজ হচ্ছে কোর্টের আইন নিয়ে চলার, কোর্টের বিচার করবেন, বিচার ব্যবস্থা নিয়ে চলবেন, মানুষের কোথাও ফাঁকি পড়ছে, কে মানুষ জড়িয়ে গেল মিথ্যে কেসে জড়িয়ে গেছে, মিথ্যে সম্পদ কেসে জড়িয়ে গেছে, সেই কাজগুলো হচ্ছে অ্যাডভোকেটদের কাজ। হ্যাঁ, কোরআন পাকে ওলি কথাটা লেখা আছে, কোরআন পাকে পীর কথা লেখা নেই বলে চেঁচাচ্ছে। হ্যাঁ, কোরআন পাকে আছে ওলি, আতিউল্লাহ আতি রসুল ওয়া অলিল আমরে মিনকুম। হ্যাঁ, অলিল আমরের নির্দেশ মানো, যে অলি যাকে বলা হয় তেনাকেই আমরা পীর বলি। পীর ভাষাটা ফার্সি ভাষা, কি বুঝলেন? আমরা পীর বলে সম্বন্ধ করি, যেমন বড় পীর সাহেব, হ্যাঁ খাজা হুজুর, হ্যাঁ বাকিবুর রহমতুল্লাহ, মুজাদ্দিদ সানি রহমতুল্লাহ, কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ, কাদিয়া চিস্তিয়া নাকশে মুজাদ্দিদ তরিকার পীর মুর্শিদ গওস কুতুব, কেমন দাদা হুজুর পীর, হ্যাঁ ছোট হুজুর পীর, এর পীর বলে বলি। হ্যাঁ, যেমন রুহুল আমিন সাহেবকে পীর বলা হয়, কি বুঝলেন? এরম তার পীর বলা হয়, পীর শব্দটা বলা হয়। এই পীর শব্দটা হচ্ছে কোরআন পাকে আছে, হ্যাঁ আতিউল্লাহ আতি রসুল ও অলিল আমরে মিনকুম, এই অলিকে পীর বলা হয়। পীর ভাষাটা ফার্সি ভাষা, কি বুঝলেন? আর সেই পীরের উপরই এত ম্যানিয়া কেন ওনার? অ্যাডভোকেট সাহেব, পীরের প্রতি এত ম্যানিয়া কেন? সব পীর কি সমান? হক পীর আছে, না হক পীর আছে, সেটা তালাশ করুন, খোঁজুন, দেখুন। না দেখে আপনি যাকে তাকে বলবেন হ্যাঁ পীরজাদা না হারামজাদা, আপনি কোন জাদা সেটা দেখেন তালাশ করে। হ্যাঁ, ঘুরিয়ে যদি বলে মানুষ কেমন লাগবে, কিরম লাগবে, কিরম? হ্যাঁ, অ্যাডভোকেট করছেন করুন না, আপনি আইন নিয়ে চলছেন চলুন না। হ্যাঁ, কথা বুঝলেন না? পীরকে আমরা মোর্শেদ বলি, হ্যাঁ ওলিয়ম মোর্শেদা, এই কথা বলি। কোরআন পাকে আছে, একবার চোখে দেখে লিও, চোখ নেই তো, সুরা কাফে আছে, সুরা কাফে, চোখ তো নেই, কানা হয়ে গেছে, দেখবি কি করে? কোন বাঁদরের পাল্লায় পড়ে ওই বাঁদরাপনা কথাবার্তা বলছেন আপনি। হ্যাঁ, কথা বুঝলেন না? অতএব এসব জিনিসগুলো জানবেন না, উল্টো পাল্টা কারো মুখে শুনে আপনি বলবেন, অতএব এর জবাব কিন্তু কঠিন আছে।
এখনও সমঝোতা হয় কথাবার্তা বলো, এমন জবাব আমরা দেবো, জানি ঘুম ছিনিয়ে নেবো, এটা মনে রেখে দেবেন। হ্যাঁ, আলেম ওলামারা মূর্খ নয়, আলেম সমাজ, শিক্ষিত সমাজ, জ্ঞানী বিদ্বান, হ্যাঁ, তারা খুব ভালো বোঝে কোরআন পাকে কোথা কী আছে না আছে, আলেমরা খুব ভালো বোঝে। আর আপনি অ্যাডভোকেট, অ্যাডভোকেটের কাজ করেন, উকিলের উকিলের কাজ করেন। মানুষকে দেখুন, মানুষ কারা ফাঁক পড়ে যাচ্ছে, মানুষকে ক্ষতি হয়েছে, মানুষের কারা সর্বনাশ করে দিচ্ছে, সেইগুলো আপনারা দেখেন। হ্যাঁ, আপনি এদিকে মাথা মারতে যাবেন না, কথা বুঝলেন না? পরকে হারামজাদা বললে নিজেও হারামজাদা হয়ে যাবেন, নিজেকেও হারামজাদা বলে তো দলিল দিয়ে মানুষ ছেড়ে দেবে, বলে দেবে। হ্যাঁ, চামড়ার মুখ দেখাশোনায় আলতু ফালতু কথা বলা যায়। অতএব সমঝোতা হয়ে কথাবার্তা বলুন, বুঝে কথাবার্তা বলুন। শিক্ষিত মানুষের কথা না এটা, অশিক্ষিত ভূত মূর্খদের কথা, অশিক্ষিত মানুষের কথা এটা। বাংলার মানুষ আপনাকে ভালো মতন চিনতে পারছে। আপনার বোধহয় সব কিছু শেষ হয়ে গেছে, আপনি এবারে এই লাইনে নেমেছেন। এই লাইনে চললে কি বাজার চলবে? বাজার চলবে না, যেটা যাই বলেন।
তিনি বলছেন যে ফুরফুরায় মাজার পুজো হয়, মাজার পুজো না হলে আপনাদের চলবে না।
মূর্খ অশিক্ষিত, ওর লাইফে ফুরফুরা এসেছে? যারা বলে মাজার পুজো, এদের মতন বাঁদর, জানোয়ার, অশিক্ষিত ভূত গোটা পশ্চিম বাংলা নেই। বাংলার লক্ষ লক্ষ আলেম সমাজ, শিক্ষিত সমাজ, কি বলেন, আলেম, ফাজেল, মুফতি, ওলামায়ে কেরামরা বাংলায় আসে, ফুরফুরা শরীফে আসেন। ফুরফুরা শরীফে এসে তারা মাজার জিয়ারত করে যান, অলিদের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চায়। মাজারে একটা চাদর চড়ানো দেখাতে পারবেন? মাজারে ফুল চড়ানো দেখাতে পারবেন? মাজারে গিলাফ চড়ানো দেখাতে পারবেন? মাজার পুজো হয় কাকে বলে যে অশিক্ষিত মূর্খ জানে? এই অশিক্ষিত মূর্খর মতো কথাবার্তা বলছে। বাংলার মানুষকে বললে হবে না, বাংলার মানুষ আপনার কথা শুনে হাসছে, হাসছে। হ্যাঁ, মানে বলার কিছু নেই, আপনাকে কি বলবো, আপনি এসে দেখে যান, বুঝিয়ে দিয়ে যান। এই শরীয়ত চলে এখানে, শরীয়তের বিধান অনুযায়ী চলে। হ্যাঁ, মাজার কেলে এখানে পুজো হয় না, মাজার কেলে সেরেকি হয় না। জানোয়ার, ভূত, অশিক্ষিত, বর্বর তারা বলে থাকে। হ্যাঁ, যারা ওহাবি মতবাদের মানুষ তারা বলে থাকে, যারা কবর জিয়ারতকে নাজায়েজ বলে, কবর জিয়ারত করা চলবে না, এই ওহাবিদের কথা। অতএব ইনি কি ওহাবি নাকি? এই ধরনের কথাবার্তা ওনার মুখ দিয়ে বেরোচ্ছেন কেন? হ্যাঁ, এ কথা তো ওহাবি ছাড়া অন্য কেউ বলবে না। অতএব ওহাবির গুন্ড মনে হচ্ছে এনার গায়ে আছে।